গ্রামের অপরূপ সৌন্দর্যের মাঝে চলে আসছি। আসলে গ্রামীণ পরিবেশে সেবা দিতে বেশ ভালোই লাগে। তো আমরা আসছিলাম একটা গ্রামের ভিতরে একটা মিটার পরিবর্তন করতে। দুই পাশে যে জমিগুলো আছে প্রত্যেকটাই ফসলের জমি। কিছুদিন আগে ধান উঠছে, ধান ওঠা শেষ, এখন দুই পাশেই তরমুজ লাগিয়ে দিয়েছে। এই জমিগুলোতে কিছুদিন পরেই প্রচুর পরিমাণে তরমুজের ফসল ফলবে। প্রত্যেকটাতে এখন বীজ রোপণ করা, চাষাবাদ শেষ, বীজ রোপণ করে দেওয়া হয়েছে। এবং এই এলাকার ভিতরে এই যে রাস্তাটা আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ দুই পাশে সুন্দরভাবে গাছ আছে এবং মাঠও আছে। মানে প্রকৃতির সঙ্গে বেশ ভালো একটা উন্মুক্ত ভাব পাওয়া যায়, যেখানে আসলে মনে হয় যে না, গ্রামীণ পরিবেশটা কতটা সুন্দর। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করি যেখানে আসলে গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে <clears throat> সকল পর্যায়ের মানুষের সঙ্গে আসলে মিশতে পারি, গ্রাম পর্যায়ে মানুষের কষ্টগুলো দেখতে পারি, মানুষের জীবনযাত্রার মানগুলো কেমন হয়, খুব ভালো লেভেলে যারা হাই লেভেলে থাকে তাদের জীবনযাত্রার মান কেমন হয়, বা একেবারে যারা লো লেভেলে থাকে তাদের জীবনযাত্রার মানটা কেমন হয়, সকল পর্যায়গুলো আসলে জাস্টিফাই করতে পারি, আলহামদুলিল্লাহ বলা যায়। স্বাধীনভাবে চাকরি করতে পারি। হয়তো বা একটু কষ্ট, মানবিকভাবে বা মানসিকভাবে অনেকটা প্রেশারে থাকি আমরা, কাজেও মোটামুটি চাপ আছে ভালোই, কিন্তু মনটা ভালো হয়ে যায় যখন প্রকৃতির মাঝে, এরকম কোনো প্রকৃতির মাঝে আমরা চলে যাই গ্রামীণ পরিবেশে সাধারণ মানুষের সেবা দেওয়ার জন্য। এবং এদেরকে যখন আমরা সম্পূর্ণরূপে সেবা দিতে পারি বা তাদের কোনো হেল্প করতে পারি, আমাদের নিজেদের কাছেও বেশ ভালো লাগে। হ্যাঁ, আর যখন কোনো একটা গ্রাহককে পূর্ণাঙ্গ সেবা দিতে না পারি তখন নিজেদের কাছেও খারাপ লাগে। তো আমরা আজকে মিটার পরিবর্তন প্রোগ্রামে আসছিলাম এই এলাকার ভিতরেই। তো এই যে রাস্তাটা, দুই পাশে গাছ থাকার কারণে সৌন্দর্যটা অসম্ভবভাবে বৃদ্ধি পেয়েছে বলা যায়। এবং চারি সাইডে মাঠ দেখতে পাচ্ছেন, মাঠের ভিতরে আমাদের কৃষক ভাইয়েরা বোনরা কাজ করতেছে, পুরুষ মহিলা সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করতেছে। এখন যে সকল বাড়ি আছে কোনো বাড়িতে আপনি মানুষ পাবেন না, সকল বাড়ির মানুষ সব এখন মাঠে কাজ করতেছে, সবাই তরমুজ চাষ নিয়ে ব্যস্ত। এই তরমুজ কিছুদিন পরে ফলবে এবং তারা ভালো একটা দামে বিক্রি করবে এই আশায় মোটামুটি সবাই তরমুজের মাঠে কাজ করতেছে। এবং আমার এই অফিসের আওতায় যত জমি আছে এখন সকল জমি, সম্পূর্ণ জমি সব তরমুজেরই চাষ, এর বাইরে আর কোনো চাষাবাদ নাই। এবং বাংলাদেশের ভিতরে খ্যাতি সম্পন্ন একটি জায়গা, এখানে তরমুজ খুবই মিষ্টি হয় এবং খুবই সুস্বাদু হয়, যেটা আমি বিগত বছরে খেয়েছি, এবছরেও আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ শরীরে রিজিকে লেখে অবশ্যই খাওয়া হবে। আর খুব বেশি সময় না, হয়তো বা 1-1.5 মাস না সৌরভ, 1-1.5 মাস, হ্যাঁ 3 মাস লাগবে। হ্যাঁ, 2 মাসের ভিতরে আশা করা যায় আমরা এই তরমুজটা হাতে পাবো, হাতে নাগালে পাবো এবং আমরা খেতে পারবো। এবং আমরা এখান থেকে বেশ খুব তৃপ্তি সহকারে তরমুজগুলো মাঠ থেকে নিজেরা দেখে বেছে খেতে পারি এবং এরা আমাদেরকে বেশ পাকাপোক্ত তরমুজগুলোই দেয়। তো কৃষকরা বেশ মাঠে কাজ করতেছে খুব সুন্দরভাবেই। শুক্রিয়া আল্লাহর কাছে। যারা ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, আমরা এখন থেকে প্রতিনিয়ত আপনাদের মাঝে গ্রামীণ পর্যায়ের যে মানুষের যে জীবনযাত্রা মানগুলো বা মানুষের যে জীবনযাত্রা উঠে বসা, এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা মতামত প্রকাশ করবেন। প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত আছি এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জরুরি বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।